সোভিয়েত শাসনামলের পর ৩০ বছরের মধ্যে সবচেয়ে বড় সামরিক মহড়ার মাধ্যমে নিজেদের সক্ষমতার জানান দিচ্ছে রাশিয়া। ওশান 24 নামের এ মহড়ায় চীনের সাথে সঙ্গী হিসেবে এ মহড়ার ঘোষণা দিয়েছে ভ্লাদিমির পুতিনের দেশ। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই যুদ্ধ প্রশিক্ষণে যোগ দিয়েছে প্রায় ১ লাখ সেনা সদস্য। মহড়ায় ৪ শতাধিক যুদ্ধজাহাজ, ১২০টি সামরিক বিমান ও সাবমেরিন সহ থাকবে সহায়ক জাহাজ। বিশ্বব্যাপী পরাশক্তিধর দেশগুলোর মধ্যে সামরিক সক্ষমতা প্রদর্শনের যে প্রতিযোগিতা চলছে, তার মধ্যে রাশিয়া, চীন ও যুক্তরাষ্ট্র সবসময় থাকে আলোচনার শীর্ষে। এবার তারই ধারাবাহিকতায় চীনের সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে রাশিয়া। নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে ফের মহড়ার ঘোষণা চীন ও রাশিয়ার। মঙ্গলবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, আগামী ১৬ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মহড়া। প্রশান্ত মহাসাগরীয় ও আর্কটিক মহাসাগরের পাশাপাশি ভূমধ্যসাগর, কাস্পিয়ান এবং বাল্টিক সাগরে একযোগে মহড়া অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি ভ্লাদিমির পুতিন এক ভিডিওতে বলেন, এই মহড়ার উদ্দেশ্য হল রাশিয়ার নৌ এবং বিমান বাহিনীর যুদ্ধ প্রস্তুতির মূল্যায়ন করা, পাশাপাশি তাদের আন্তঃকার্যক্ষমতা পরীক্ষা করা। অন্যদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এমন মহড়া কৌশলগত। জাপান সাগর ও ওখোটস্ক সাগরের কাছে জলসীমা ও আকাশসীমায় নিরাপত্তা হুমকির জবাব দিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। জহিরুল ইসলাম, আজকাল।